আনন্দের বৈশিষ্ট্য তিনটা। কয়টা? তিনটা। মানবিকতা, আধ্যাত্মিকতা, সামাজিকতা। আমরা আনন্দ করব তাদের মতো নয়, ভয় এবং আশার সাথে আনন্দ করব। আপনারা জানেন আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এরকম রমজান মাসে মসজিদের মেম্বারে উঠছিলেন, তিনবার আমিন বলেছিলেন। এ হাদিস আপনাদের জানা আছে। আমিন বলেছিলেন না? সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে নতুন নিয়ম নাকি যে আপনি আমিন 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 করলেন আর সিঁড়িতে উঠলেন? বললেন না, জিবরিল আমিন এসে হাজির হয়েছিল। সে তিনটি কথা বলল, আমি তিনবার তিনবার আমিন না বলে পারি নাই। একবার কি বলেছে? যে বাড়িতে পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে অথচ তার সন্তানরা তাদের সেবা করে জান্নাতে মানে জান্নাত পাওয়ার গ্যারেন্টি লাভ করে নাই, তার উপরে আল্লাহর লানত। আমি বলেছি আমিন। যে ব্যক্তি আমার নাম অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ শোনার পরে দরুদ শরীফ পাঠ করে নাই, তার উপরে লানত। আমি বলেছি আমিন। আর একটা কথা জিবরিল আমিন বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজেদের জীবনের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, তার উপরে আল্লাহর লানত। আমি বলেছি আমিন। আপনি আনন্দ করবেন এত বেশি কিসে? আপনার কি গুনাহ মাফ হয়েছে? আপনার কে সার্টিফিকেটটা দিয়েছে? আনন্দের দিন রসুল দিয়েছেন, আনন্দ করেন, কিন্তু অবশ্যই সীমার বাইরে যাওয়া যাবে না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা পাওয়া যায়, সেটা সহিহ হোক আর জয়ীফ হোক, জয়ীফ হোক, ঘটনা এই হাদিসের সাথে মিলে যায়। এরকম একদিন ঈদুল ফিতরের দিনে তাকে দেখা গেল তিনি ঈদের মাঠে হাজির হন নাই। সাহাবায়ে কেরাম বা সঙ্গী সাথীগণ চিন্তা করছেন উনি ছাড়া কিভাবে ঈদ শুরু হবে। দৌড়ায় তার বাড়িতে খোঁজ নিতে যাওয়া হলো, কিছু লোক দৌড়ায় গেল, কি ঘটেছে, উনি কেন আসছেন না? বাড়ির বাইরে থেকে কান্নাকাটির আওয়াজ, না জানি কে মারা গেছে। তারা তো আরো ব্যস্ত। প্রবেশের অনুমতি চেয়ে প্রবেশ করে দেখছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখনও যায় নামাজে বসে বসে ক্রন্দনরত অবস্থায় আছেন। তাকে বলা হলো, আমিরুল মুমিনিন, আজকে আনন্দের দিন, খুশির দিন, আপনি কেন হাজির হন নাই, আপনি কেন কান্নাকাটি করছেন? তিনি উত্তর দিয়েছেন, আজকে তো আনন্দ করবে তারা যারা জেনে ফেলেছে তাদের সিয়ামের কারণে তাদের গুনাহ খাতা মাফ হয়ে গেছে। আমি উমর এখনো জানি না আমার গুনাহ মাফ হয়েছে কি হয় নাই। সম্মানিত মুসল্লানে কেরাম, আজকে আমাদের সিয়াম সাধনার দ্বারা এই জন্য কি করতে হবে? নিজেকে প্রস্তুত করতে হবে, গুনাহগুলো মাফ করে নেওয়ার চিন্তা চেতনা রাখতে হবে। এই গত রমজানে একটা আর একটা ঘটনা ঘটে গেছে। সে বাইতুল আকসার ইমাম সাহেব নামাজে জুম্মার সালাতের জন্য দাঁড়িয়ে তিন মিনিটে খুতবা শেষ করেছে। কয় মিনিটে? কয় মিনিটে? তিন মিনিটে। দাঁড়ায় কি বলছে, কতটুকু বলেছে? যে যাদের সত্তর হাজার শহীদ দেখার পরেও, যাদের ত্রিশ হাজার শাহাদত দেখার পরে, যাদের শহীদ সত্তর হাজার আহত দেখার পরে, যাদের শহর বিধর্মীদের দ্বারা ধ্বংস দেখার পরেও ইমানি চেতনা খুলে না, তাদের সামনে খুতবা দিয়ে আমার কোনো লাভ নাই। কাতার সোজা করেন, আল্লাহু আকবার। কয় মিনিট লাগলো? তিন মিনিটও লাগেনি। আজকে আমাদের বিজাতিরা কি কারণে আমাদের উপর চেপে বসেছে? আমরা বিজাতিদের গ্রহণ করেছি বলে বিজাতিরা আমাদের উপর চেপে বসেছে, আমাদের উপর নির্যাতন করছে, নির্যাতিত আমরা হচ্ছি, তারা আমাদের উপর শাসন করছে। অথচ আমাদের কাছে কোরআন আছে, বিজয়ের নিশানা আছে, সাহাবায়ে কেরামের জীবনী আছে, রাসূলুল্লাহ সুন্নাহ আছে, সব থেকে বড় আল্লাহর কিতাব আছে। আমরা কেন ভুলণ্ঠিত? আমাদের সিয়াম দ্বারা, সওম দ্বারা আমাদের কোরআনের শক্তি অর্জন করতে হবে, কোরআনের হেদায়েত গ্রহণ করতে হবে, কোরআন বিজয়ের সূচনা করতে হবে। এ রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছে, এ রমজান মাসে মক্কা বিজয় হয়েছে, অর্থাৎ কোরআন বিজয়ের সূচনা রমজান মাসে, কোরআন বিজয় আপনার সমাপনী অনুষ্ঠান রমজান মাসে। আসুন, কোরআনের হেদায়েত গ্রহণ ছাড়া আমাদের কিন্তু কোনো বিকল্প নাই। রব্বুল আলামিন কাছে আমরা কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সমস্ত আমল, আমাদের সমস্ত তাকওয়া, আমাদের সমস্ত দোয়া, তাসবিহ, ইস্তেগফার, আমাদের রমজান মাসের সমস্ত কোরআন তেলাওয়াত আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন।